বাংলাদেশের এই ভূখণ্ডে বিভিন্ন সময়ে রাজনৈতিকভাবে, সরকারিভাবে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হয়েছে। তথাকথিত 1/11-এর নামে বাংলাদেশে যে অপসংস্কৃতি চালু হয়েছিল, তার এই ধারাবাহিকতায় ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে শহীদ জিয়া পরিবারের অন্যতম সদস্য শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের উপর যে মিথ্যা মামলা দিয়ে দেওয়া হয়েছিল, সেই মিথ্যা মামলার ফলে 18 বছর 1 মাস 15 দিন পরে আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন বাংলাদেশে পদার্পণ করেন। কিন্তু আমাদের বিশ্বাস ছিল পরিবর্তিত পরিস্থিতির কারণে 1/11-এর সরকার এবং ফ্যাসিস্ট সরকারের সকল মিথ্যা মামলাকে এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার খারিজ করে দেবে, আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে এই মামলা থেকে অব্যাহতি প্রদান করবে। কিন্তু বাস্তবে দেখা গেল যে শহীদ জিয়ার পরিবারের সদস্য হিসেবে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইকে তারা জামিন না দিয়ে তারা জেলখানা কারাগারে প্রেরণ করলো। এবং তারপরে কি হলো যে আমরা হাইকোর্টের মাধ্যমে আজকে জামিন নিয়ে এখানে এসেছি। আমাদেরকে মনে রাখতে হবে যে বেগম খালেদা জিয়ার উপর যে অন্যায়, অবিচার, অত্যাচার হয়েছে, কারাগারে প্রেরণ করা হয়েছে, তার বড় ছেলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক ভাইয়ের উপর যে অমানবিক নির্যাতন করা হয়েছে, দেশ থেকে বিতাড়িত করা হয়েছে এবং তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর উপর বিভিন্নভাবে নির্যাতনের ফলে তিলে তিলে যিনি যে আত্মবিসর্জন দিয়েছেন, তার এই ধারাবাহিকতায় ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের উপরে এইরকম মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। আমাদের আগামী দিনের এই অন্তর্বর্তীকালীন সরকার আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণের যে রায়, জনগণের যে প্রত্যাশা, জনগণের যে অধিকার তা ফিরিয়ে দেবে। এই প্রত্যাশাকে সামনে রেখে আমাদের আদর্শের প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে আজকে নীলফামারী জেলার সর্বস্তরের মানুষ এসেছে তুহিন ভাইয়ের সাথে সংহতি প্রকাশ করতে এবং তুহিন সাহেবের আদর্শের যে নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর মাজারে পুষ্প স্থাপন করে তার স্মৃতির প্রতি এবং তার আত্মার রুহের মাগফিরাত কামনা করা হবে। এবং আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে এই তুহিন ভাইয়ের নেতৃত্বে নীলফামারী জেলা, বৃহত্তর রংপুর জেলা সহ সারা বাংলাদেশের পেশাজীবী এবং কৃষিবিদ এবং ইঞ্জিনিয়ার এগিয়ে আসবে, এই প্রত্যাশায় আজকের এই আমাদের সমাবেশ। আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, আমি সহসভাপতি জাতীয়তাবাদী প্রচার দল কেন্দ্রীয় কমিটি এবং দীর্ঘ 30 বছর ধরে তুহিন ভাইয়ের রাজনৈতিক এবং উন্নয়নমূলক কাজের সহকারী।